একদিন ছোট্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলোমাখা রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন। সামান্য দূরে ছিল আবু জাহলের খেজুরের বাগান। বাগানে আবু জাহেল একটি ইহুদি ব্যক্তির সঙ্গে মিলে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিলেন। শিশু নবী তখন খুব ক্ষুধার্ত ছিলেন, তাই তিনি খেজুরের জন্য আশা নিয়েই ধীরে ধীরে সেই বাগানের দিকে এগোতে লাগলেন। শেষমেশ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন এবং বিনয়ের সঙ্গে আবু জাহেলকে সালাম দিয়ে বললেন, চাচা, আমি খুব ক্ষুধার্ত, আপনি আমাকে দুটি খেজুর দিতে পারবেন কি? আবু জাহেল তাচ্ছিল্যপূর্ণ চোখে তাকিয়ে বললেন, হে মুহাম্মদ, আমি খেজুর দিতে পারি, তবে একটি শর্ত আছে। ওই ব্যক্তির কাছে যে বস্তা আছে তা তুমি মাথায় করে আমার বাড়িতে পৌঁছে দাও, তারপর তুমি খেজুর পাবে। শিশু নবী সঙ্গে সঙ্গে সেই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। অবাক হয়ে ইহুদি ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে বালক মুহাম্মদ, তুমি কি এই বস্তা মাথায় করে নিতে পারবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, নিশ্চিত পারব। এভাবে ধুলো মাখা শরীর নিয়ে মাথায় বিশাল বস্তা বহন করে শিশুটি হেঁটে চললেন। ছোট্ট পা ক্লান্ত হলেও মুখে ছিল এক অপার্থিব শান্তি। তার পিছু চলছিল আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি। কিছুক্ষণ পর শিশুটি বস্তা আবু জাহেলের বাড়ির সামনে পৌঁছে রাখলেন। ইহুদি ব্যক্তি তা ঘরে রেখে দিলেন। শিশু নবী আবার আবু জাহেলকে বললেন, চাচা, দয়া করে আমাকে খেজুর দেবেন। আবু জাহেল তখন কেবল একটি খেজুর দিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, চাচা, আর একটি খেজুর দিন। এই নির্দোষ অনুরোধে আবু জেহেলের ক্রোধ ফেটে পড়ল। তিনি রেগে হঠাৎ একটি থাপ্পড় মারলেন। ঠিক সেই মুহূর্তে সূর্য যেন হঠাৎ ডুবে গেল, বাতাস স্তম্ভ হয়ে গেল এবং আকাশ যেন কাঁদতে লাগলো। শিশুটির প্রতি এমন নিষ্ঠুরতা দেখে আবু জেহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করলেন। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেল। আবু জেহেল হতবাক হয়ে গেলেন। সেই দৃশ্য দেখে ইহুদি ব্যক্তি বিস্ময়ে স্থির হয়ে দাঁড়ালেন। অবশেষে তিনি দ্রুত তাদের নেতার কাছে এই অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ছুটে গেলেন। কিন্তু নিষ্ঠুর আবু জেহেল তখন ঘর থেকে বেরিয়ে এলেন এবং কটাক্ষ করে বললেন, হে মুহাম্মদ, তুমি তো বড়ই জাদুকর, আমার খেজুরগুলো তুমি জাদু করে পাথরে পরিণত করে দিলে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বিনয়ের সঙ্গে বললেন, চাচা, আমি কিছুই জানি না। একই কথা বলতেই আবু জেহেল রেগে আবার একটি চড় মারলেন। চরের শব্দে যেন আকাশও ভীত হয়ে গেল, পাহাড় স্তম্ভ হয়ে গেল, আর শিশুর চোখে জমে উঠল এক বিন্দু শান্তি। কিন্তু আশ্চর্যজনকভাবে শিশু নবী শুধু এতটুকু বললেন, চাচা, আপনার হাতে ব্যথা লাগেনি তো?
এই নরম কণ্ঠ, ক্ষমাশীলতা এবং সহমর্মিতা দেখে সমস্ত ভীতি ও ক্রোধকে অতিক্রম করলেন নবী। তিনি চরের ব্যথা ও অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না, বরং চুপচাপ পাহাড়ের কিনারায় চলে গিয়ে নিঃশব্দে দাঁড়ালেন। ঘটনাটি এমন এক অলৌকিক দৃশ্য তৈরি করল যে গাছগুলো, পাহাড়গুলো যেন বলল, আহ, যদি এই মহামানব সৃষ্টি না হতো তাহলে এই পৃথিবী, আকাশ, মাটি কিছুই সৃষ্টি হতো না। মহান নবী ক্ষুধার্ত, অবহেলিত ও অপমানিত হলেও পাষণ্ড আবু জেহেলের হৃদয় কাঁপল না, তার চোখে একটুও অনুতাপও আসেনি। এদিকে ইহুদি ব্যক্তি তাদের নেতার কাছে ছুটে গেলেন এবং বললেন, আজ আমি এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনাতেও সম্ভব নয়। শিশু মুহাম্মদ এত শক্তিশালী যে একটি চর মারলেই খেজুরগুলো পাথরে পরিণত হয়ে যায়। এখন আমরা কি বলতে পারি, এটা জাদু নাকি অলৌকিক ক্ষমতা? তাদের নেতা উত্তর দিলেন, আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে মুহাম্মাদের নাম উল্লেখ আছে, তিনি শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী হবেন। তবে এ বিষয়ে নিশ্চিত হতে আমাদের ধর্মগুরুর কাছে জানতে হবে। যদি সত্যি হয় তাকে আমরা বাঁচাবো না, এই পৃথিবী থেকে সরিয়ে দিব। তোমরা দ্রুত আমাদের ধর্মগুরুর কাছে এটি পৌঁছে দাও। ইহুদি ব্যক্তি আবারও আবু জেহেলের বাড়ির দিকে রওনা হলেন। পথে খেজুর বাগানের কাছে পৌঁছাতেই দেখলেন সমস্ত খেজুর গাছের ডাল নেই, সবই পাথরে পরিণত হয়েছে। অবাক হয়ে তিনি এক মুহূর্ত দাঁড়ালেন না এবং দ্রুত আবু জেহেলের বাড়ির দিকে ছুটে গেলেন। তখন তিনি বললেন, ভাই, আপনার খেজুর বাগানের সব খেজুরেই পাথরে পরিণত হয়েছে। যদি ফিরিয়ে না আনা যায় তবে বড় ক্ষতি হবে। একমাত্র উপায় হলো শিশু মুহাম্মদ থেকে ক্ষমা চাওয়া। কিন্তু আবু জেহেল ক্ষমা চাওয়ার মতো কেউ ছিলেন না। তিনি ছিলেন নিষ্ঠুর ও অত্যন্ত চালাক। তাই তিনি চালাকি করে বললেন, ঠিক আছে, চলো মুহাম্মাদের বাড়িতে যাই এবং দেখি। কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল হাজির হয়ে বললেন, হে আবু তালেব, শিশু মুহাম্মদ কোথা থেকে এত ক্ষমতা পেয়েছে? সে তো যেন বড় জাদুকর। সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে। কোথায় চলে গেছে তুমি কি খবর রাখো? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো পাহাড়ের কিনারায় বা জঙ্গলের বাঘ ভালুক তাকে খেয়ে ফেলেছে কিনা। এ কথা শুনে চাচা আবু তালেব আর দেরি করেননি। শিশু নবীজিকে খুঁজতে তিনি সঙ্গে সঙ্গে রওনা হলেন। এদিকে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছিলেন। তিনি বললেন, আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো কেউ আমার সঙ্গে এরূপ ব্যবহার করতে পারতো না। আমি একা এবং দুর্বল। শিশুর এই কষ্ট দেখে জঙ্গলের বাঘ, ভালুক এবং হরিণরা তার পাশে এসে দাঁড়ালো, যেন তারা তার ব্যথায় কাঁদছে। তারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, তুমি আর কেঁদো না, এই কান্না আমরা সহ্য করতে পারছি না। কিছুক্ষণ পর চাচা আবু তালেব সেখানে উপস্থিত হলেন। ঘটনা দেখে তিনি বিস্মিত হলেন। শিশুকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমাকে এভাবে কষ্ট দেওয়া হয়েছে, আমি তো আছি, আমি বেঁচে থাকলে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। এরপর চাচা আবু তালেব শিশু নবীকে বাড়ি নিয়ে আসলেন। সেই রাতেই তিনি আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুকর বলছো, অথচ সে কিছুই চায়নি, তোমার কোনো খেজুর চুরি করেনি, তোমার বিরুদ্ধে কিছু বলেনি। শিশুর চোখে যে শক্তি ঝরছে, সেই শক্তি একদিন পাহাড়ও গলিয়ে দেবে। এই কথা শুনেও আবু জাহেল কোনো উত্তর দিতে পারেনি, কারণ শিশুর মধ্যে এমন এক শক্তি ছিল যা সে অনুভব করতে পারছিল, কিন্তু স্বীকার করতে পারছিল না। আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী ও নিষ্ঠুর। সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল। মানুষ ভেবেছিল যেন ফেরেশতারা একে একে নেমে এসেছে। ফেরেশতারা একে অপরকে বলল, এই শিশুর চোখে একদিন মহাকিতাব নাজিল হবে, সে হবে শ্রেষ্ঠ মানব ও শ্রেষ্ঠ নবী, যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হলো। তারা চেয়েছিল শেষ নবী তাদের বংশের মধ্যেই জন্ম নিক, কিন্তু তা হলো না। একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। ধর্মগুরু বললেন, আমি তাকে চিনেছি, সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে। তার দুটি চিহ্ন রয়েছে, একটি কাঁধে, অন্যটি দৃষ্টিতে রহমত। অন্য একজন প্রশ্ন করল, তাহলে আপনি কি ঈমান আনবেন? শ্রোতা এবং ধর্মগুরু কিছুক্ষণ চুপ করলেন, মাথা নিচু করে স্থির হয়ে রইলেন। পরে তিনি শুধু বললেন, আমরা চাইছিলাম নবী আমাদের বংশে জন্ম নিক, তাই আমরা সত্যকে অস্বীকার করছি। অন্যদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যেতেন। সেদিনও তিনি সিরিয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। ঠিক সেই সময় শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আমি আপনার সঙ্গে সিরিয়ায় যেতে চাই। শিশুর এই অনুরোধ চাচা আবু তালেব ফেলতে পারলেন না। পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশুসহ চাচা আবু তালেব সিরিয়ার পথে রওনা হলেন। পথের কিছু মাইল অতিক্রম করার পর চাচা একটি নিরাপদ স্থানে বিশ্রাম নিলেন। সেখান থেকে কিছুটা দূরে ছিল খ্রিস্টানদের একটি গির্জা। সেই গির্জায় তখন ছিলেন এক মহাপণ্ডিত ধর্মগুরু, যিনি সেই সময়ের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন। কাফেলা যখন আবার চলতে শুরু করলো, ধর্মগুরু লক্ষ্য করলেন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে মেঘ এসে ছায়া তৈরি করছে এবং তার চারপাশ দিয়ে ধীরে ধীরে সরে যাচ্ছে। এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। খ্রিস্টান ধর্মগুরু তখন দ্রুত তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন, নিশ্চয়ই এই কাফেলায় আখেরি জামানার শেষ নবী রয়েছে। এরপর তিনি একজন সহকর্মীকে ডাকলেন এবং বললেন, যাও, কাফেলার সকলকে ডেকে নিয়ে আসো, আমরা তাদের দাওয়াত দেব। সহধর্মী তা কার্যকর করলেন। কাফেলার সবাই গির্জায় পৌঁছালো। সেখানে খ্রিস্টান ধর্মগুরু তাদের পেট ভরে খাওয়ালেন। কিছুক্ষণ পর ধর্মগুরু চাচা আবু তালেবের দিকে তাকিয়ে বললেন, কাফেলার এই শিশু অবশ্যই তার নিজের পিতামাতাকে হারিয়েছে। চাচা আবু তালেব উত্তর দিলেন, হ্যাঁ, আপনার অনুমান ঠিক, সম্প্রতি তারা ইন্তেকাল করেছেন, এখন আমি তাকে লালন পালন করছি। ধর্মগুরু আবার বললেন, শোনো, আপনার ভাতিজা অবশ্যই আল্লাহর শেষ নবী হবেন, তার পৃষ্ঠদেশে নবুয়তের চিহ্ন বিদ্যমান, সতর্ক থাকবেন, তাকে একা যেতে দিবেন না। যদি ইহুদি নাসারাগণ এটা জানতে পারে তারা তার প্রাণ নাশের চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নেই। চাচা আবু তালেব আবার প্রশ্ন করলেন, আপনি এই খবর কিভাবে জানলেন? খ্রিস্টান ধর্মগুরু বললেন, আমি তাওরাতের বর্ণনা থেকে এই ঘটনার কথা জানি, তুমি যাও, তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো। চাচা আবু তালেব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে নিয়ে আসলেন। কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হয়েছে। তিনি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা, কোথা থেকে এসেছো এবং কি জন্য এখানে এসেছো? তারা উত্তর দিল, আমরা রোম দেশের সৈন্য, আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছেন। অনেকদিন ধরে আমরা শুনছি দুনিয়ায় আখিরি নবী এসেছে, আমরা তাকে খুঁজে বের করে হত্যা করতে চাই। আপনি কি আমাদের কোনো তথ্য দিতে পারবেন? খ্রিস্টান ধর্মগুরু শান্ত কণ্ঠে বললেন, তোমরা বৃথায় তাকে খুঁজছ। allah যদি সত্যিই শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তিনি নিজেই তাকে রক্ষা করবেন, কারো ক্ষমতা নেই তাকে হত্যা করার। অতএব তোমরা এখনই রোম দেশে ফিরে যাও। সৈন্যরা সেই কথা শুনে ফিরে গেল। এভাবে দিনটি অতিবাহিত হলো। রাতের বেলায় খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে বললেন, হে কাফেলার সর্দার, দেখেছো আমার কথাই সত্য। ইহুদি নাসারাগণ আখিরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে। যদি তারা নবীজিকে হাতের কাছে পায় তাকে হত্যা করার জন্য চেষ্টা করবে। তাই ভাতিজাকে বিদেশে নিয়ে যাওয়া উচিত হবে না। পরের দিন চাচা আবু তালেব বিদেশ সফরে আর যাত্রা করলেন না, তারা আবার দেশে ফিরলেন। পথে কিছুক্ষণ এগোতে গিয়ে তারা একটি ঘোড়া দেখতে পেলেন, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। তারা স্থির হয়ে দাঁড়ালেন। তখন লক্ষ্য করলেন একজন মানুষ সেখানে পড়ে আছে। এটি একজন ইহুদি, যিনি শিশু নবীকে হত্যা করতে এসেছিলেন, কিন্তু আজ নবী নিজেই তাকে বাঁচাচ্ছিলেন, নিজের হাতে পানি খাওয়াচ্ছিলেন। নবী তাকে নিরাপদে নিয়ে আবার কাফেলার সঙ্গে পথ চলতে লাগলেন। এভাবেই কাফেলা একটি সাগরের কিনারায় পৌঁছালো। সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়। কাফেলা সেখানে বিশ্রাম নিল, কিন্তু ওই জেলেরা মূর্তি পূজায় আবদ্ধ ছিল এবং কুসংস্কারে লিপ্ত। চাচা আবু তালেব হঠাৎ এক জায়গায় গিয়ে দেখলেন জেলেরা মূর্তি পূজা করছে। তিনি তাদের মধ্যে একজনকে জিজ্ঞেস করলেন, প্রিয় ভাইয়েরা, কেন তোমরা এভাবে মূর্তি পূজা করছো? সেই ব্যক্তি উত্তর দিল, আমাদের জালে বহুদিন ধরেই মাছ ধরা পড়ছে না, তাই আমরা সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করছি। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন একটি বড় মূর্তির সঙ্গে একজন মা ও তার শিশুকে শিকলবদ্ধভাবে তাকে বাঁধা হয়েছে।
জেলে সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবেন এবং জালে আবার মাছ ধরা পড়বে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে মা ও শিশুটিকে শিকল খুলে দিয়ে মুক্ত করে দিলেন। একজন জেলে এটি দেখেই বললেন, আমরা যাদেরকে বলি দিতে বেঁধে রেখেছিলাম তাদের একজন শিশু খুলে দিয়েছে। একথা শুনে জেলেরা নবীজিকে ধরার জন্য এগোতে শুরু করলো। তখন চাচা আবু তালেব এগিয়ে এসে তাদের থামালেন। সবাই দেখতে পেল সমুদ্রের কাছে সেই বড় মূর্তি নিজেই ভেঙে পড়েছে। সমুদ্রের ঢেউ উঠল এবং সেই ঢেউয়ের সঙ্গে অনেক মাছ উপড়ে উঠল। জেলেরা আনন্দে মাছ ধরতে লাগলো আর আবু তালেবও অবাক হয়ে গেলেন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমুদ্রের ধারে দাঁড়িয়ে দোয়া করলেন। নবীর দোয়ার বরকতে allah তাআলা জেলেদের মাছ দিয়েছিলেন। এরপর কাফেলা মক্কার পথে রওনা হলো। মক্কায় আসার পর শিশু নবী চাচা আবু তালেবের ছাগল নিয়ে চড়াতে যেতেন। একদিন ফেরার পথে শিশু নবী দেখলেন এক জায়গায় দাস দাসী বিক্রি হচ্ছে। পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করা হচ্ছিল এবং মহিলাদের উচ্চ দামে বিক্রি করা হচ্ছিল। শিশু নবী এতে খুব কষ্ট পেলেন। এদিকে নবীর এক চাচা আবু লাহাবও দাসদের বেচাকেনা করতেন। তিনি এক দাসীকে বেশি দামে বিক্রি করতে চাইলেন। ঠিক সেই সময় দাসীর স্বামী এসে বললেন, হুজুর, আপনি এমন কাজ করবেন না, আমাদেরকে ক্ষমা করুন। কিন্তু আবু লাহাব কোনো কথা শুনতে চাইলেন না। ঠিক সেই সময় শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে চাচা আবু লাহাবকে বললেন, আপনি এই মহিলাকে বিক্রি করবেন না। আবু লাহাব বললেন, আমি তাকে অনেক বেশি দামে কিনেছি, মূল্য পরিশোধ করলে ছেড়ে দেব। শিশু নবী সেই মূল্য পরিশোধ করলেন এবং সেই মহিলা মুক্তি পেলেন। এরপর মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হয়নি। বড় বড় নেতারা একত্রিত হয়ে বললেন, মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আমাদের শিশু ও পশু পাখি মারা যাচ্ছে, আমরা সবাই কাবার কাছে যাব এবং যতক্ষণ না বৃষ্টি আসে সেখান থেকে যাব না। সবাই একে একে কাবার দিকে যাত্রা করলো। চাচা আবু তালেবও সেখানে যাচ্ছিলেন। ঠিক সেই সময় শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞেস করলেন, চাচা আপনি কোথায় যাচ্ছেন? চাচা আবু তালেব বললেন, হে মুহাম্মদ, মক্কা শুকিয়ে গেছে, বহুদিন ধরে বৃষ্টি হয়নি, মানুষ ও পশু পাখি একে একে মারা যাচ্ছে, তাই আমরা বৃষ্টির জন্য কাবার কাছে যাচ্ছি। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন। চাচা আবু তালেবের কাছে কিছুটা হেসকা লাগলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি এখনো ছোট, সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবেন, আমি যদি তোমাকে নিয়ে যাই তারা আমাকে অপমান করবে। শিশু নবী বিনয়ী কণ্ঠে বললেন, চাচা আমাকে নিয়ে চলুন, যদি তারা আমাকে থাকতে না দেয় আমি নিজে চলে আসব। শেষ নবীর মুখে এমন কথা শুনে চাচা আবু তালেব তার কথা ফেলে দিতে পারলেন না। তিনি নবীকে অত্যন্ত ভালোবাসতেন, তাই শিশুটিকে নিয়ে তিনি কাবার পথে রওনা হলেন। কিছুক্ষণ পর তারা কাবার কাছে পৌঁছালেন। সেখানে মক্কার বড় বড় নেতারা উপস্থিত ছিলেন। আশেপাশের পুরুষ ও মহিলারা হাজির হয়েছিল, কারণ তারা শপথ নিয়েছিল বৃষ্টি না আসা পর্যন্ত কাবা আঁকড়ে রাখবেন। মক্কার নেতারা আবু তালেবকে বললেন, হে আবু তালেব, তুমি জানো না আমরা এখানে শপথ নিয়ে এসেছি, কেন তুমি এই শিশুটিকে সঙ্গে এনেছো? এখানে তার কোনো প্রয়োজন নেই। আবু তালেব বললেন, হে মুহাম্মদ, তুমি পেছনে চলে যাও। শিশু নবী পিছনের দিকে চলে গেলেন, কিন্তু নেতারা একসাথে বলতে লাগলেন, হে কাবার স্রষ্টা, আমাদের জন্য পানি বর্ষণ করুন। সারা রাত কেটে গেল, কিন্তু একটুও বৃষ্টি হলো না। সকাল হয়ে দুপুর হলো, বৃষ্টি হলো না। এদিকে সূর্যের তাপে অনেকেই অজ্ঞান হয়ে পড়ল, কিন্তু লোক তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করলো। চাচা আবু তালেব পিছনে ফিরে দেখলেন শিশু নবী আবার সেখানে দাঁড়িয়ে আছে। হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছো? শিশু নবী বিনয়ী কণ্ঠে বললেন, চাচা, আমাকে আসতে দিন, আমি নিশ্চিত মহান আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। চাচা আবু তালেব বললেন, হে মুহাম্মদ, এখানে এতগুলো মক্কার বড় নেতারা আছেন, তারা সবাই পানি চাইছে, কিন্তু কিছু হচ্ছে না। তুমি এত ছোট বয়সে কি করতে পারবে? শিশু নবী বললেন, আপনি চাইলে এটি সম্ভব। চাচা আবু তালেব আবার বললেন, তোমাকে পিছনের দিকে চলে যেতে হবে। শিশু নবী পিছনের দিকে চলে গেলেন। নেতারা আবার একসাথে বললেন, হে কাবা স্রষ্টা, আমাদেরকে পানি দিন। কোনো ফল পেল না। সবাই ক্লান্ত হয়ে একটি জায়গায় বিশ্রাম নিচ্ছিল। চাচা আবু তালেব পেছনে ফিরে দেখলেন শিশু নবী আবারও সেখানে হাজির। তিনি অত্যন্ত রেগে বললেন, হে মুহাম্মদ, তুমি আবার কেন এসেছো? শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আমি তো আপনার ঘাম মুছতে এসেছি। এই কথা শুনে চাচা আবু তালেব নবীজির প্রতি প্রচণ্ড মায়া অনুভব করলেন এবং তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। শিশু নবী আবার বললেন, চাচা, আমাকে কাবা ঘরের কাছে যেতে দিন, আমি গেলে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। কাবার পাশে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথা শুনতে পেল। তাদের মধ্যে একজন বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে যাও। কিন্তু অন্যান্য নেতারা বলল, আমাদের মতো বড় বড় নেতা থাকলে যদি এই শিশু নবী সামনে চলে যায়, আমাদের মান সম্মান নষ্ট হয়ে যাবে। অনেক আলোচনার পর অবশেষে শিশু নবীকে কাবার সামনে যাওয়ার অনুমতি দেওয়া হলো। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের কাছে পৌঁছে আকাশের দিকে মুখ তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। মুহূর্তের মধ্যে মক্কার উপর মুষলধারে বৃষ্টি শুরু হলো। দেখতে দেখতে মক্কার চারপাশ জলমগ্ন হয়ে গেল। মক্কার মানুষের আনন্দে ভিজতে ভিজতে তাদের বাড়িতে ফিরলেন। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, এই কাহিনী শুধুই ইতিহাস নয়, এটি আমাদের শেখায় নবীর ভালোবাসা, ধৈর্য ও দয়ালু মনোভাব। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্টই না পেয়েছেন, তবুও কাউকে অভিশাপ দেননি। তিনি শুধু দোয়াই করতেন, হে আমার রব, আমার উম্মতকে মাফ করে দাও, তারা জানে না আমি কে। তিনি এমন মহান নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না। আর আজ আমরা এই যুগের মুসলিমরা কতটুকু কাঁদি তার জন্য, কতটুকু ভালোবাসি, একবার ভেবে দেখুন। নবীর কষ্টে পাহাড় কাঁদে, গাছ কাঁদে, পশু পাখি কাঁদে, আর আমরা, আমাদের চোখে জল আসে না, আমাদের হৃদয়ে নড়ে না। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই দয়ার নবীর মতো ক্ষমাশীল বানাক। আমাদের দোয়া কবুল করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।